আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। একটু আগে লাইভ করলাম একটা, সো বাসায় এসে এখন আরেকটা লাইভ করছি, ঠিক আছে? আজকে খুবই মানে এখন খুব ছোট, আমি আসলে তেল দিতে চাইছিলাম চুলের মধ্যে, বাট হচ্ছে কালকে আমার শ্যুট আছে, সেজন্য আসলে আজকে তেল দিতে পারছি না। ওকে, আসসালামু আলাইকুম আপু, তোমার আইল্যাশগুলো অনেক সুন্দর, বলো না আপু, মাশাআল্লাহ বলো প্লিজ, সেই মাশাআল্লাহ, ঠিক আছে? Thank you so much by the way, but মাশাআল্লাহ বলতে ভুলবা না আপু। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আজকের কে হবে টপ ফ্যান উইনার বলেন দেখি। আজকে একটু গল্প করি চলেন। নতুন বাসায় শিফট করেছি, আমার নতুন রুম থেকে, মানে আমার ঢাকার বাসার নতুন রুম থেকে ফার্স্ট টাইম লাইভে আসছি। আর মানে it's amazing, আমার কাছে খুব অ্যামেজ লাগছে। অ্যান্ড নিজের একটা রুম, গোছানো একটা রুম, বেশ ভালোই লাগছে। আচ্ছা, লিখেছি কম্বিনেশন স্কিনের জন্য সানস্ক্রিন সাজেস্ট করো প্লিজ। কম্বিনেশন স্কিনের জন্য আপু আমি লারোশ ফসের একটা সানস্ক্রিন আছে, ওন্ড ব্রেকআউটস, যাদের ব্রেকআউটস হয় মানে অ্যাকনি স্কিনের জন্য ওটা খুব ভালো। সো আমি ওটা ইউজ করি, আমার কাছে ওটা বেশ ভালো লাগে। তাছাড়া হচ্ছে একটা জাপানিজ স্কিন, জাপানিজ একটা ইয়ে আছে, ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে অ্যাকোয়া, হ্যাঁ অ্যাকোয়া, ওটাও অনেক বেশি ভালো, একদম জেল টেক্সচার দেয়, বাট আমার কাছে মনে হয় ওটা খুবই মানে ওটা দেওয়ার পর স্কিনটা একটু ডার্ক লাগে। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে ওটা একটু দিলে স্কিনটা ডার্ক লাগে। বাদ বাকি যতগুলো সানস্ক্রিন আমি ইউজ করেছি সবগুলো আমার পিম্পলসের কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা তো যে বিউটি অফ জোসনের তো মনে হয়, হ্যাঁ ওটাই মেবি ওটাই, হ্যাঁ ওটারই একটা হচ্ছে খুবই রিনাউন্ড একটা সানস্ক্রিন আছে, ওটা আমার এতটা পরিমাণে ব্রেকআউটস হয়েছিল, আমার পোর্স পুরো ক্লগ হয়ে গিয়েছিল। আপু 11 উইক প্লাস অ্যাক্টিভ, বাট আমি উইনার হলাম না। আপু এটা তো আসলে আমার উপর না, এটা হচ্ছে লটারির উপর। আপু আপনার ফেস প্যাক এবং রোজ পাউডার হেয়ার প্যাক সম্পর্কে কিছু ধারণা দিন আপু। আপু আপনার যদি হেয়ার প্যাকটা সম্পর্কে ফার্স্টে বলি, কারণ হেয়ার প্যাকটা হচ্ছে আমাদের একদম সিগনেচার একটা প্রোডাক্ট, এবং আমার পার্সোনালি যদি বলেন আমার কোন প্রোডাক্ট Art's of PiYa একদম আছে না যে কোন প্রোডাক্টটা ছাড়া তুমি থাকতে পারো না আপু, সেটা হচ্ছে Art's of PiYa hair pack এবং Art's of PiYa hair tonic আর হচ্ছে আপনার Art's of PiYa rice soap। এই তিনটা প্রোডাক্ট ছাড়া আর্টস অফ মানে আমি চলতে পারি না। হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট ছাড়া। আর আমার হেয়ার অয়েলটা তো আছে, ওটা তো আমি আসলে বলবো কি বলবো আমি জানি না, হেয়ার অয়েলটা তো আপনারাই বলেন। সো এটাই বলছি যে মানে অসম্ভব লেভেলের ভালো যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা। আর হেয়ার ফেস প্যাকটা যেটা আছে, ফেস প্যাকটা আসলে আমাদের তো স্কিন এক এক রকম, কারো কারো কিছু কিছু জিনিসে অ্যালার্জেটিক হতে পারে। সো সেক্ষেত্রে আমি বলবো যে স্কিনের জন্য মানে যাদের actually oily skin, acne skin এবং যাদের আসলে ডার্ক স্পটের প্রবলেম আছে, আপনার সানবার্ন হয়ে গেছে স্কিনটা, তাদের জন্য একটা বেস্ট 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 একটা ফেস প্যাক হচ্ছে আমাদের ফেস প্যাকটা। হ্যাঁ, আর যেটা রোজ পাউডার যেটা বলছি ওটা একটা কোলাজেন দেওয়া আছে। রোজ পাউডারতে এমনিতে নর্মালি কোলাজেন বুস্ট আপ করে। সো রোজটা যদি আপনি আমার ফেস প্যাকের সাথে মিশিয়ে মাখেন সেক্ষেত্রে আপনার স্কিনটা টাইট করতে অনেক বেশি হেল্প করবে, পোর্সটা মিনিমাইজ করতে অনেক বেশি হেল্প করবে। ঠিক আছে, তুমি যেমন সুন্দর তোমার পেজের শোরুম ড্রেসগুলো তেমনই গর্জিয়াস বোনো। Thank you so much, thank you so much ভাইয়া। আপু হেয়ার টনিক ও হেয়ার অয়েল ইউজ করছি, মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আমি কি বলবো বলেন, আমি আসলে আমি আমার নিজে ঢিন্ডোরা নিজে পিটি না, আমি আমার ঢিন্ডোরা আমার ক্লায়েন্ট আপুরাই পিটে বা ভাইয়ারাই পিটে। ঠিক আছে, পর্দা হবে আপু? না ভাইয়া পর্দা হবে না আমাদের, আমরা পর্দা সেল করি না। তুমি তো হয়েছিল না। আচ্ছা আমি হচ্ছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
অনেক সুন্দর লাগছে, thank you Tuhin খান ভাইয়া। আপনি ভালো মতো পৌঁছাইছেন বাসায়? তুমি যে কনসিলার ইউজ করো ওটার পরে ছোট একটা বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ছোটটা তো অলওয়েজ থাকে, ছোটটা সেলে থাকে। ছোটটার প্রাইস মনে হয় 1250 টাকা, এবং আমি যেটা ইউজ করি তো নর্মাল প্রাইস হচ্ছে 3650 টাকা, এবং এখন মনে হয় সেলে আছে 1000 টাকায় কম পাবা, 2650 টাকা টার্টির কনসিলারটা। আপু hair pack hair tonic best. আমার নিজের মানে বলতে হয় না যে কোনটা ছাড়া তুমি থাকতে পারবে না, আমার হেয়ার টনিক এবং হেয়ার প্যাক এই দুইটা ছাড়া আমি আসলে থাকতে পারবো না। এবং আমার হেয়ার অয়েলটা তো আমি রেগুলার বলতে কি আমার 3-4 দিন পর পর আমি চুলে তেল দিই, আপনারা জানেন। সো আমি হেয়ার অয়েল ছাড়াও থাকতে পারি না। মেকআপ রিমুভ করো নাই কেন আপু? আমি আসলে লাইভে আসবো, টপ ফ্যান উইনারদের জন্য আসলে লাইভে আসবো, তার সাথে এখন হলো মেকআপটা রিমুভ করি না। আজকে আসলে একদমই হেভি মেকআপ করিনি, মানে কোনো মেকআপই করিনি বলতে গেলে। আজকে জাস্ট ব্লাশ দিয়েছি আর হচ্ছে লিপস্টিকটা ডার্ক করে দিয়েছি আর I কি মাস্কারা দিয়েছি। কোন বডি লোশন ইউজ করো? বডি লোশন আসলে আমি ইউজ করি না, আমার ঢাকায় অতটা ঠান্ডাও পড়ে নাই যে বডিটা টানবে, এরকম আসলে পড়ে নাই। ধন্যবাদ আপু, আমি আসলে কনফিউজ ছিলাম যে এগুলো নিব কি না, নিলে কেমন হবে। আর হেয়ারে মোটামুটি লং বাট একদম পাতলা, সেজন্য সাজেস্ট করে কি জিজ্ঞেস করেছে। আচ্ছা মুক্তা আপু, আপনি যদি আপনার হেয়ারটাকে ঘন করতে চান সেক্ষেত্রে আমাদের হেয়ার অয়েলটা নিতে পারেন। আর যদি হেয়ারটাকে সুন্দর সিল্কি বাউন্সি একদম ছলছলা সিল্কি করতে চান, শাইনি করতে চান, তাহলে আমাদের হেয়ার প্যাকটা অনেক সুন্দর লাগছে। Thank you আপু, তোমাকে অনেক ভালো লাগছে আপু, মাশাআল্লাহ, thank you আপু। আমি কি টপ ফ্যান হবো? ইনশাল্লাহ আপু, আমার টপ ফ্যানের লিস্ট বানাচ্ছে অলরেডি, সো কেন আসতেছে না আমি জানি না। নিশি আপু দেখছো এত রাতও লাইভ দেখি কি পরিমাণে ভালোবাসি তোমায়। Thank you Zerin আপু, thank you so much. দাও ঢুকো।
ডাকছিলি না, ওই যে এটার জন্য।
এই যে সো এই যে here is the top fans list. আমি জানি না কার নামটা উঠাবো, এখানে অনেকজন আছে, অনেকজন বলতে বেশ কয়েকজন আছে। অনেক আস্তে কথা বলছো, অনেক আস্তে কথা বলছি আমি আসলে রুমের মধ্যে তো আসলে চিল্লা চিল্লা কথা বলা যাবে না। হেয়ার টনিক আর হেয়ার প্যাকটা জাস্ট ওয়াও, thank you আপু। আমি আপনাকে যতদিন যাবত ধরেই ফলো করছি, আমি আপনাকে অনেকদিন যাবত ধরেই ফলো করছিলাম। Thank you Afran Khan ভাইয়া। আচ্ছা আপু, না আপু ডিনার করিনি এখন, আমার ভাত বসাইছে, ভাতটা হলেই আমি করে খেয়ে ফেলবো। আপু ডিনার করে না। আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ।
হেয়ার অয়েলটা ইউজ করলে কি চুল পড়া কমবে? আপু হেয়ার অয়েলটা মেইনলি হচ্ছে চুল পড়া কমানোর জন্য হেয়ার অয়েলটা আসলে। ওকে, কি যেন আজকে লাকি, কে যেন আজকের লাকি, আজকের লাকি কে হবে বলেন? হেয়ার টনিকটা কিসের জন্য? হেয়ার টনিকটা অ্যাকচুয়ালি আপু যারা ডেইলি বেসিসে আসলে হেয়ার অয়েল দিতে পছন্দ করেন এবং ডেইলি বেসিসে একটা হেয়ার কেয়ার চাচ্ছেন এবং খুব শর্ট টাইমের মধ্যে হেয়ারটাকে মানে আপনি রক্ষা করতে চাচ্ছেন, তাদের জন্য হেয়ার টনিকটা। এই আপু বিয়ে কবে করবা? সুসংবাদ কবে আসবে বলেন? আগে আপনাদেরটা দেখি, তারপর দেখি কবে বিয়ে করা যায়। সো এটার মধ্যে থেকে কোনটা উঠাবো? রেডি, 1 2 3। আজকে কে হবে উইনার? এবং উইনার যদি লাইভে না থাকে তাহলে কিন্তু সে উইনার হবে না, আপনারা জানেন, অলরেডি জানেন নিয়মগুলো। ওকে, সো তুলি, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ করে তুলি, ঠিক আছে? ওকে ওকে, কি হবে আজকের উইনার? কি হবে, কি হবে আজকের উইনার? দেখি। রাজিয়া জেরিন, রাজিয়া জেরিন আপু আছেন? রাজিয়া জেরিন মনে তো হচ্ছে না উনি আছেন। রাজিয়া জেরিন আপু আছেন? I don't think so. আপু আমার বেবির জন্য হেয়ার অয়েলটা নিয়েছি, অনেক ভালো লাগছে। আমার বেবিও ইউজ করে আমার হেয়ার অয়েলটা। আমার হেয়ার অয়েলটা বলতে আমাদের বেবি হেয়ার অয়েলটা আছে না, আমাদের বেবি হেয়ার অয়েলটা আসলে আমার বেবি ইউজ করে। মানে সত্যি কথা, আমি আমার বাচ্চাকে নিয়ে কখনো মিথ্যা কথা বলবো না। আমার বেবিও ইউজ করে আমাদের হেয়ার অয়েলটা। আছেন আপু? নাই, উনি নাই। ওকে, নেক্সটে চলে যাই, নেক্সটে চলে যাই। আমি নামও দেখতে পাচ্ছি না, আমি জানি না। আরে পড়েই গেল দুইজন। ফুল কি হবে, কি হবে, কি হবে?
ওকে, আরেকটা তুলছি। ফারজানা আক্তার, ফারজানা আক্তার আছে? উনিও I guess নাই। ফারজানা আক্তার আপু আছেন? ফারজানা আক্তার আপু আছেন? ওকে, উনি নাই। ওকে, কি কাকে তুলি, কাকে তুলি, কাকে তুলি, কাকে তুলি? ওকে, আরেকটা, দুইটাও চলে আসছে, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো? আচ্ছা, আরেকটা। সাবরিনা তারিন, সাবরিনা তারিন আপু আছেন? সাবরিনা তারিন আপু আছেন? নাই। বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, অনেক ঘুম পাচ্ছে। বেশি নাইও আজকে, কি কেউ নাই নাকি? কেউ নাই, হ্যাঁ, কেউ নাই। ওকে, ওকে, দেখি কি আসে। আমি নিজেও জানি না কিভাবে কি করব। ওকে, তাইবেন তন্নি আপু আছেন? তাইবেন তন্নি আপু।
কেউ নাই আজকে, আজকে কেউ নাই। দেখি লাস্ট কে পায়। যারা নাই আসলে নিশা আপু কাদের কাদের নাম লিখছিস? তাইবেন তন্নি আপু আছেন? মনে হয় না আছে। নিশা আপু যে কাদের নাম লিখছে আমিও নিজে জানি না, আল্লাহই জানে। তাইবেন তন্নি আপু আছেন? লেট হয়ে গেল জয়েন করতে, আমরা তো আছি। আচ্ছা বাদ দেই। কার কার যে নাম লিখছে, কার কার যে নাম আছে আল্লাহ জানে। আমার তো চারটা আছে, তো কম থাকার কথা না। লিখতে কেন যে এখন করছে আমি বুঝতেছে না। আরেকটা নিশি আপু এই পাশে আসো তো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। থামে না পুরো, আমি দেখছি জিনিসটা, এরকম তো হওয়ার কথা না। তাহলে কাদের নাম লিখছি যে একটাও তো নাই।
ইয়াল্লা, সব
কিন্তু হচ্ছে মানে এখানে তো রেগুলার যারা আছে, যে যেমন সুমাইয়া শিলা আপু, ওনার হচ্ছে ওনাকে তো দেখছি টপ ফ্যান, বাট ওনার নাম নাই।
টপ ফ্যানের সিরিয়ালি টপ, মানে যতজন আছে সব ততজনকে লিখেছি।
বাট ওনারা তো অনেকজনই আছে, বাট এখানে কারোর নামই দেখতে পাচ্ছি না। তারপর একটা আছে আরোহী তিথি নাম, উনিও নাই, কারো নামই নাই এখানে, কেউ নাইও লাইভে। দেখি কার নাম উঠে না। আজকে টপ ফ্যান কি হবে আমি জানি না, টপ ফ্যানের একটাও নাই আজকে। আল্লাহ জানে, এগুলা একটাও নাই, আর এগুলা হওয়ার কথাও নাই, এনাদেরকে আমি জীবনে দেখিও নাই।
আরে যাদের নাম উঠছে তাদেরকে আমি জীবনও দেখিও নাই আমার লাইভে কমেন্ট করতে।
না, যারা পয়েন্ট অনুযায়ী বিয়ে আগায় থাকে তাদের তো হিসাব করতে হয়।
পয়েন্টস অনুযায়ী তো বুঝলাম, কিন্তু এখানে তো ওনারা নাই, তো আমি এখন কি করব? একটা মুশকিলে পড়ে গেছি।
বলে রাখো, যদি না থাকে আমরা তাকে খুঁজে বের করে তারা যেন সেই জন্য এসে আমাদেরকে নক করে।
মা এই মামা মামা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মামা মামা আসে না আসে না।
আচ্ছা, লাইভ শেষ করো, লাইভ শেষ করো, লাইভ শেষ করো।
এই যে মামামের নাম কেন ধরতেছো? মামাম লাইভে।
এটা নাও, এগুলো নাও, শেষ করো।
মামা আবার করেন আপু, আবার তো হবে না। পয়েন্টস অনুযায়ী আসলে আমাদেরকে লিস্ট বানাতে হয়। আমরা কিন্তু এইভাবে লিস্ট বানাই না যে কে কমেন্ট করলো না করলো না কি করলো না করলো। আসলে আমাদের কিন্তু পয়েন্টস অনুযায়ী লিস্ট হয়। হ্যাঁ, আমাদের যারা হাইয়েস্ট পয়েন্ট 10 জনকার একটা হাইয়েস্ট পয়েন্ট থাকে আমাদের পেজের মধ্যে, তাদেরকে দেখে আসলে আমরা নেই।
হ্যাঁ,
আর
উনি শুধু কমেন্টস করে না, কেউ কেউ আছে শুধু লাইভে কমেন্ট করে, কেউ কেউ আছে হচ্ছে তোমার মানে হচ্ছে প্রতিটা পোস্টে কমেন্ট করে, কেউ কেউ আছে প্রতিটা পোস্টে
কেউ কেউ আছে প্রতিদিন আমাকে দেখে, সার্চ মেরে মেরে দেখে।
প্রতিটা পোস্ট হচ্ছে শেয়ার করে, সেই অনুযায়ী পয়েন্ট সাকার হয়।
শুধু তো লাইভে কমেন্ট অনুযায়ী হয় না, না?
হ্যাঁ, কি করবা,
হ্যাঁ, তো আমার পক্ষে তো সম্ভব না যে প্রতিদিন লাইভ থেকে টপ ফ্রেন্ড বের করা।
হবে না আজকে, আজকে কেউ নাই আমি শিওর।
কেউ না থাকলে তুমি একজনের নাম সিলেক্ট করে বলো, উনি কালকে এসে আমাদেরকে নক করবে। এখন তো খালি লাইভেই বলতে হবে ওনাকে, এভাবে তো হবে না। এমনিতেই 12টা বেজে গেছে, অনেকেই থাকবে না, স্বাভাবিক।
ধরো এটা আমি কালকে আবার লাইভ করবো, এটা সমস্যা নেই। কার নাম নিয়েছো মা? দাও তো, দাও তো, কার নাম নিছো দেখি, কে নাম? পচা বাচ্চা তুমি, দাও। Thank you. ইয়ে আচ্ছা, আমি ফার্স্টে যার নামে উঠিয়েছিলাম রেজিয়া জেরিন আপু, ওনাকেই হচ্ছে আমি আজকের উইনার করছি। আপু তোমার অনেক ধৈর্য। সো জেরিন আপুকে আসলে আমি আজকে টপ ফ্যান উইনার করছি, বাট হচ্ছে ওনাকে আমি কালকে ওনার সাথে আমি আচ্ছা ঠিক আছে তো আমি কালকে কালকে আবার লাইভ করবো আপু, এটা ভালো লাগতেছে না আজকে। আজকের লাইভটা এই পর্যন্তই আপু। কিভাবে পয়েন্ট দেখতে পারবো আপু? পয়েন্ট আসলে আপু আপনারা দেখতে পাবেন না, পয়েন্টটা আসলে আমরা দেখতে পারি, যারা পেজ অ্যাডমিন বা পেজে হচ্ছে মডারেটর তারা দেখতে পারে, তারা সেই হিসেবে লিস্টটা করতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আসলে আপনারা দেখতে পাবেন না, শুধুমাত্র আমরা দেখতে পারি। আমি কিভাবে দেখাই? আচ্ছা দেখ তো বাই করে দাও, অনেকে বুঝতে পারে না, বা অনেকে হচ্ছে আমাকে তখন ফ্রড বলবে আমাকে, আবার জিনিসটা আমার খুবই অকওয়ার্ড লাগে ফ্রড যদি কেউ আমাকে বলে। মা, মা কি আমার মা? হ্যাঁ মামা।
যারা একবার করে বসে তাদের কিন্তু বাদ দেওয়া হয়, তাদেরকে লিস্ট থেকে কিন্তু
আচ্ছা, আপনারা যারা একবার করে হয়েছেন তাদেরকে কিন্তু আমরা বাদ দিয়ে দিই, ঠিক আছে? এই যে this is the point. এই যে ফারজানা আক্তার আপুর, এই যে ফারজানা আক্তার আপু, তারপর হচ্ছে সাবরিনা তারিন আপু, তারপর সিমি আপু, তুহিন খান, তারপর হচ্ছে তাইবা ইসলাম, জান্নাতুল ফেরদৌস, তারপর হচ্ছে মিশ খাতুন, তারপর নাইম ইসলাম, এঞ্জেল মুন্নি, এরা হচ্ছে আমাদের টপ ফ্যানের লিস্টে পড়ে, ঠিক আছে? টপ ফ্যানের লিস্ট হচ্ছে এভাবে আমরা কাউন্ট করি, এভাবে আমরা কাউন্ট করা হয় এখান থেকে আমাদের টপ ফ্যানের লিস্টটা, ঠিক আছে?
এটা দেখাচ্ছে উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট, উইকলি।
এবার এঙ্গেজমেন্ট লিস্ট, এই যে উইকলি এঙ্গেজমেন্ট লিস্ট একটা থাকে আমাদের, উইকলি এঙ্গেজমেন্ট লিস্টে আসলে যার নামটা থাকে তারাই হচ্ছে আমরা উইকলি একটা টপ ফ্যানের উইনার করি, ঠিক আছে? এখন এই এঙ্গেজমেন্ট লিস্টের মধ্যে কয়েকটা ক্রাইটেরিয়া আছে, সো ক্রাইটেরিয়া অনুযায়ী যদি আপনারা একবার যদি উইনার হয়ে যান তাদের নাম কিন্তু আর লেখা হয় না, এটা আমি ফার্স্টে বলে দিই, তাদের কিন্তু নাম আর লেখা হয় না, ওনাদের বাদ দিয়ে যারা থাকে তাদের নামটা আসলে লেখা হয়, ঠিক আছে? সো একবার যারা উইনার হয়ে গেছে তাদের তো নাম পাবেন না আপনারা, কিন্তু যারা আসলে এই তুমি লাইভে আমার মান সম্মান খাচ্ছ, দেখিও। আমি আর লাইভ করছি না গাইস, আমার মান সম্মান শেষ। আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।